মোংলায় পৌর আওয়ামী লীগের কোষাধ্যক্ষ নাসির হাওলাদারের ফাঁসির দাবিতে মিছিল ও মানববন্ধন করেছে স্থানীয়রা। সকাল এগারোটায় বুড়িরডাঙ্গা ইউনিয়নের সর্বস্তরের জনগণের ব্যানারে প্রতিবাদ মিছিলের পর দিগরাজ বাজার সংলগ্ন এলাকায় মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। শতাধিক গ্রামবাসী এ মানববন্ধনে অংশ নেন।
এ আসমা হারুন, এ নাসিরের সাথে বিয়ে হয়েছিল আমার বোনদের নির্যাতন।
মানববন্ধনে বক্তারা বলেন, এ নাসির হাওলাদারের বিরুদ্ধে যে সকল অভিযোগ উঠেছে তার সত্যতা নিশ্চিত করে ফাঁসি দিতে হবে। যদি তাকে ফাঁসি দেয়া না হয় তাহলে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন বক্তারা। বক্তারা আরও বলেন,
আমাদের এই এলাকায় এই নাসির তাণ্ডবে বিগত দশ বছর পনেরো বছর কোনো মানুষ এই এলাকায় শান্ত থাকতে পারে না। মন্দিরের জায়গা লুট করছে, এই মিলের জায়গা লুট করছে, এই বাজারে হত্যাকাণ্ড, চারটা পাঁচটা হত্যাকাণ্ডের সাথে সরাসরি এই সকল মানুষ তাকে ইন্ডিকেট করে বেড়ায়।
এ নাসিরের সাথে বিয়ে হয়েছিল আমার বোনদের নির্যাতনা করেছে খুব করে, তার ওই হাউসুত রিপোর্টও আমরা পাইনি। বোনের মৃত্যুর কারণ হচ্ছে নাসির, নাসিরের ফাঁসি চাই।
আওয়ামী সরকারের আমলে দিগরাজ এলাকায় এক দস্যুতার সাম্রাজ্য গড়ে তুলেছিল মোংলা পৌর আওয়ামী লীগের কোষাধ্যক্ষ নাসির হাওলাদার। হয়েছিল শত শত কোটি টাকার মালিক। একের পর এক জমি দখল করে বুক ফুলিয়ে এলাকায় বসবাস করা এই নাসির ছিল খুলনা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তালুকদার আব্দুল খালেকের একান্ত সহচর। এছাড়াও সাবেক মেয়রের স্ত্রী সাবেক উপমন্ত্রী বেগম হাবিবুন নাহারও নাসিরকে দিতেন ছায়া। সব মিলিয়ে কোনো কিছুর তোয়াক্কা না করে দিনের পর দিন নানা অপরাধের সাথে জড়িয়েছিলেন এই আওয়ামী লীগ নেতা।